হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা পঁয়ত্রিশটি মশলার নাম ইংলিশে শিখব উচ্চারণ সহ। স্টার্ট করার আগে বলে রাখি, যখন আমরা একের অধিক বীজের কথা বলবো তখন কিন্তু আমরা বলবো সিডস, আর যখন একটা বীজ বলবো তখন বলবো সিড। পাতার ক্ষেত্রেও একই, একটি হলে লিফ আর একের অধিক হলে leaves. So let's begin to learn. Methi, fenugreek seeds, fenugreek. দারুচিনি, সিনামন, সিনামন। এলাচ, কার্ডামম, গ্রিন কার্ডামম। কালো এলাচ, ব্ল্যাক কার্ডামম। কাঁচামরিচ, গ্রিন চিলি। লাল মরিচ বা পাকা মরিচ, রেড চিলি। শুকনো মরিচ, ড্রাইড চিলি। মরিচের ফ্লেক্স, চিলি ফ্লেক্স। এটা শুকনো মরিচের মিহি নয় এমন গুঁড়ো। হলুদ, টার্মারিক। ধনে পাতা, করিয়েন্ডার লিফ। ধনে বীজ, করিয়েন্ডার সিডস। তেজপাতা, বে লিফ অর লিভস। লবঙ্গ, ক্লোভ, ক্লোভ। কালো গোলমরিচ, ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার। সাদা গোলমরিচ, হোয়াইট পেপার। কাবাব চিনি, কিউবেব। সরিষা, মাস্টার্ড। জায়ফল, নাটমেগ। জয়ত্রী, মেস। জাফরান, স্যাফরন, স্যাফরন। জিরা, কিউমিন অর কিউমিন সিডস, কালো জিরা। নাইজেলা সিডস। মৌরি, ফেনেল সিডস। পোস্তদানা, পপি সিডস। পেঁয়াজ, অনিয়ন। রসুন, গার্লিক। আদা, জিঞ্জার, জিঞ্জার। স্টার মশলা, স্টার অ্যানাইস। আখরোট, ওলনাট, not walnut. কিশমিশ, রেজিন। তিল, সেসামি। কাজু বাদাম, ক্যাশিউনাট। চীনা বাদাম, পিনাট। পেস্তা বাদাম, পিস্টাশিও নাট। কাঠবাদাম, আমন্ড, আমন্ড। আজ এ পর্যন্তই। আশা করি সবাই বেনিফিটেড হয়েছেন। পরবর্তীতে ভিডিওটি খুঁজে পেতে শেয়ার করে রাখতে পারেন। আর সবাই ভালো থাকবেন। Best of luck everyone and happy learning.